বিসমিল্লাহির রহমান রহিম। আজকে শেয়ার করব কিভাবে দুই পার্টের নেকাব কাটিং এবং সেলাই করবেন। তো এখানে আমি একটা নিছি পেপার পেস্টিং, এটা চড়াটা নিছি হলো আমি আড়াই ইঞ্চি আর লম্বাটা নিছি হলো আমি আঠারো ইঞ্চি। তো এখানে ফিতার জন্য দুইটা কাপড় নিলাম, ফিতাগুলোর চড়াটা হলো আড়াই ইঞ্চি আর লম্বাটা নিছি হলো আমি এগারো ইঞ্চি করে। দুইটা ফিতায় একই মাপ এগারো ইঞ্চি করে আছে। এটা হলো নেকাবের নিচের ফাটটা, এটা লম্বাটা দিছি হলো আমি চোদ্দো ইঞ্চি আর নিচের দিকের লম্বাটা দিছি হলো আমি এগারো ইঞ্চি। এটা নিচের দিকে থাকবে, ঝুলানো থাকবে এই লম্বাটা, অর্থাৎ সেলাইয়ের কাপড় সহ আমি এই কাপড়গুলো নিছি। আর এটা হচ্ছে কপালের উপর থাকে যে এই যে পেপার পেস্টিংটা এই কাপড়ের উপরে বসাবো। এটা নিচে হলো আমি তিন ইঞ্চি আর লম্বাটা নিচে হলো আমি সাড়ে উনিশ ইঞ্চির মতো আছে এখানে। এই পেপার পেস্টিংটাকে এই কাপড়ের উপরে এভাবে করে বসাবো, ঠিক আছে, মাছ বরাবর বসাবো। তারপর আমি ইস্ত্রি করে নিছি। এখন এভাবে করে ইজি এভাবে একটা ভাঁজ দিতে হবে। তো তার আগে কিন্তু আমি ফিতাগুলো সেলাই করে নিব। ফিতাগুলোকে এভাবে করে ধরে এক সাইড সেলাই করে তারপর এই যে এই সাইডটা সেলাই করে নিতে হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথেও শেয়ার করবেন। আর যদি আপনি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন একটা লাইক দিয়ে, আর ইউটিউব চ্যানেল হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দুইটা ফিতাই কিন্তু আমি একই নিয়মে সেলাই করে নিলাম। এখন এই যে এইভাবে করে উল্টিয়ে নিব, কিছু একটা সাহায্য এভাবে করে উল্টিয়ে নিতে হবে। এখন কর্নারগুলো বের করে দিলাম। তো একই নিয়মে এই পার্টটাও কিন্তু উল্টিয়ে নিতে হবে। আমি দুইটা পার্ট একই নিয়মে উল্টিয়ে নিলাম। এখন এই যে নেকাবের কাপড়টা কিন্তু সেলাই করতে হবে, একদম চিকন করে সেলাইগুলো দিবেন, ঠিক আছে, চিকন করে দিলে সুন্দর লাগে। তো বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে সবসময় খুব সহজ করে বোঝানোর চেষ্টা করি। এরপরেও যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয় আমার ভিডিওতে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আশা করি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আসলে আপনাদের কমেন্ট পড়তে এবং কমেন্টে রিপ্লাই দিতে আমার কাছে ভালো লাগে। সাইডটার দিক কিন্তু এভাবে করে সেলাই করে নিতে হবে।
পুরো কাপড়টা কিন্তু সেলাই করে নিতে হবে। আমি সেলাই করে নিলাম। এখন এই যে বক্রমের কাপড়টা নিলাম, কাপড়টাকে এইভাবে করে ভাঁজ দিবেন, সমান করে ভাঁজটা দিবেন। তারপর যদি পারেন আপনি ইস্ত্রি করে নেবেন, তাহলে কিন্তু আরও ভালো হয়। তো এখন আমি এই যে কালোর কারণে দেখা যাচ্ছে না, এইভাবে করে এই যে এইভাবে করে বসিয়ে দিলাম, ঠিক আছে। আমার আঙ্গুলের নিচে কিন্তু ফিতাটা আছে, এক সাইড করে বসাইছি, চাইলে আপনি মাঝখানে বসাতে পারেন। এরপর এই যে একটা আলপিন লাগিয়ে নিলাম, ঠিক একই নিয়মে এই পার্টটাও বসাতে হবে। যে সাইডটা খোলা সাইডটা ওই সাইডটাই কিন্তু আমি আমার হাতের নিচে দিছি। এরপর এই যে এভাবে করে সমান করে একটা ভাঁজ দিছি। এখন একটা আলপিন লাগিয়ে নিলাম। এখন এই সাইডটা সেলাই করতে হবে, ঠিক আছে। দুইটা সাইড সেলাই করে নিচ্ছি। এখানে কয়েকটা সেলাই দিয়ে দিবেন একসাথে, তাহলে কিন্তু আর খুলে যাবে না। তো এই সাইডটাও সেলাই করতে হবে। তো বন্ধুরা, আপনারা আমার চ্যানেলে কোন ধরনের ভিডিও দেখতেছেন আশা করি আপনারা জানাবেন কেমন ভিডিও দেখতেছেন। তো ফিতেটাকে আমি এই যে উল্টিয়ে নিলাম, ঠিক আছে। এই সাইডটা উল্টিয়ে নিলাম, এইভাবে করে উল্টিয়ে নিতে হবে, একদম সোজা করে উল্টিয়ে নিতে হবে। তারপর যদি পারেন তাহলে অবশ্যই ইস্ত্রি করে নেবেন, যেহেতু এগুলা সিল্কের কাপড় এই জন্য কিন্তু ইস্ত্রি করে নিলে আরও ভালো হয়। এখন এই যে দুইটা সাইড কিন্তু আমি আগে বাস করে নিছি, সেলাই করার আগে কিন্তু বাস করে নিছি। এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এভাবে করে বাস করে নিলাম। তো এখানে মাঝ বরাবর একটা চিহ্ন দিছি আমি, ঠিক এই কাপড়টারও কিন্তু মাঝ বরাবর একটা চিহ্ন দিতে হবে। চিহ্ন দিয়ে লাগালে তাহলে কিন্তু দুইটা জায়গায় কিন্তু সমানভাবে কাপড়গুলো পড়বে, ঠিক আছে। আবারও এই যে সেলাই করার পর মেপে দেখিয়ে দিচ্ছি, এখানে তেরো ইঞ্চি আছে, আর এইখানে আছে হলো প্রায় দশ ইঞ্চির মতো আছে, দশ ইঞ্চি সাড়ে দশ ইঞ্চির মতো আছে। তো কীভাবে লাগাবেন একটু ভালো করে লক্ষ্য করেন আপনি। এই যে এইভাবে থাকবে ফিতাটা, দুইটা কাপড় এভাবে থাকবে। এখন আমি আলপিন লাগিয়ে নেব, মাঝ বরাবর এভাবে করে ধরে আলপিন লাগিয়ে নেবেন। এই যে এখানেও কিন্তু আলপিন লাগিয়ে নিতে হবে। আলপিন লাগিয়ে নিলে কিন্তু আর খুলে যাবে না, ঠিক আছে। কাপড়গুলো এভাবে করে ভিতরের দিকে ভাঁজ করে দিবেন। আমি ভাঁজ করে দিয়ে আগে কিন্তু ইস্ত্রি করে নিচ্ছি, এভাবে করে ধরে ভাঁজ দিয়ে দেবেন। তো এখানেও আলপিন লাগিয়ে নিতে হবে। এই যে এই এক ইঞ্চি সেলাই করবেন, ঠিক আছে। নিকাবের নিচের কাপড়টা ঠিক এক ইঞ্চি সেলাই করবেন, যে এখানে এক ইঞ্চি সেলাই করবেন।
তো বন্ধুরা, ভিডিও কিন্তু টেনে টেনে দেখবেন না, যে কোনো ভিডিও আপনি পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, দেখবেন, তাহলে কিন্তু আপনি শিখে নিতে পারবেন খুব সহজে। এই যে এখানে আমি এক ইঞ্চি সেলাই করব। এরপর এই যে আর সেলাই করবো না, এটা কিন্তু ফাঁকা থেকে যাবে। এখন সমান করে ধরে দুটো কাপড় একসাথে সেলাই করতে হবে। এইখানেও আমি এক ইঞ্চি সেলাই করব। তো এভাবে করে ধরে পুরো কাপড়টা কিন্তু সেলাই করে দিতে হবে। এখানে সেলাই করার সময় মুখোমুখি করে সেলাই করবেন না, ঠিক আছে? এক সুতা পরিমাণ কাপড় রেখে তারপর সেলাই করবেন, তাহলে কিন্তু নিকাবটা দেখতে অনেক ভালো লাগবে এবং সুন্দর লাগবে। তো তৈরি করে নিলাম বর্তমান সময়ের খুবই সুন্দর এবং স্টাইলিশ একটি নিকাব। এখন দেখিয়ে দিচ্ছি, এই যে আবারও দেখিয়ে দিচ্ছি, এখানে প্রায় দশ ইঞ্চির মতো আছে, এখানে আছে তেরো ইঞ্চি, এখানে আছে হলো আঠারো ইঞ্চি, এখানে আছে দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, সরি আড়াই ইঞ্চি, আর এটা এগারো ইঞ্চির মতো আছে, এটা হাফ ইঞ্চির মতো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।